পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আসসালামু আলাইকুম দর্শক, আহলান সাহলান মারহাবান মাহে রমজান। দর্শক, আজকে রমজানুল মুবারক শুরু হলো। আজকে প্রথম রোজা আজকে একটা চলছে, কিছুক্ষণ পর ইফতারের সময় হবে। আমরা ইনশাআল্লাহ রমজান মাসে রোজা রাখবো, এক মাস পুরো এক মাস রোজা রাখবো। কিন্তু রোজা রাখার মধ্যে যে নিয়ম কানুন সমূহ আছে সেগুলো আমরা পূরণ করে রোজা রাখি এবং বিভিন্ন কারণে রোজা ভঙ্গ হয়ে থাকে। বিশেষ করে রোজা ভঙ্গের কারণসমূহ আমাদের জেনে নেওয়া দরকার। রোজা ভঙ্গের কারণসমূহ, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা পরিপূর্ণ হেকমত অনুযায়ী রোজার বিধান জারি করেছেন। তিনি রোজাদারকে ভারসাম্য রক্ষা করে রোজা রাখার নির্দেশ দিয়েছেন। একদিকে যাতে রোজা রাখার কারণে রোজাদারের শারীরিক কোনো ক্ষতি না হয়, অন্যদিকে সে যেন রোজা বিনষ্টকারী কোনো বিষয়ে লিপ্ত না হয়। এ কারণে রোজা বিনষ্টকারী বিষয়গুলো দুই ভাগে বিভক্ত। কিছু রোজা বিনষ্টকারী বিষয় রয়েছে যেগুলো শরীর থেকে কোনো কিছু নির্গত হওয়ার সাথে সম্পৃক্ত, যেমন সহবাস, ইচ্ছাকৃত বমি করা, হায়েজ ও সিঙ্গা লাগানো। শরীর থেকে এগুলো নির্গত হওয়ার কারণে শরীর দুর্বল হয়। এ কারণে আল্লাহ তাআলা এগুলোকে রোজা ভঙ্গকারী বিষয় হিসেবে নির্ধারণ করেছেন, যাতে করে এগুলো নির্গত হওয়ায় দুর্বলতা ও রোজা রাখার দুর্বলতা উভয়টি একত্রিত না হয়। এমনটি ঘটলে রোজার মাধ্যমে রোজাদার ক্ষতিগ্রস্ত হবে এবং রোজা বা উপবাসের ক্ষেত্রে আর ভারসাম্য বজায় থাকবে না। আর কিছু রোজা বিনষ্টকারী বিষয় আছে যেগুলো শরীরে প্রবেশ করানোর সাথে সাথে সম্পৃক্ত, যেমন পানাহার। তাই রোজাদার যদি পানাহার করে তাহলে যে উদ্দেশ্যে রোজার বিধান জারি করা হয়েছে সেটা বাস্তবায়িত হবে না। রোজা নষ্টকারী বিষয় ৭টি, সেগুলো হচ্ছে সহবাস, হস্তমৈথুন, পানাহার, যা কিছু পানাহারের স্থলাভিষিক্ত, সিঙ্গা লাগানো কিংবা এ জাতীয় অন্য কোনো কারণে রক্ত বের করা, ইচ্ছাকৃতভাবে বমি করা, মহিলাদের হায়েজ ও নিফাসের রক্ত বের হওয়া। এই বিষয়গুলোর মধ্যে প্রথম হচ্ছে সহবাস। এটি সবচেয়ে বড় রোজা নষ্টকারী বিষয় ও এতে লিপ্ত হলে সবচেয়ে বেশি গুনাহ হয়। যে ব্যক্তি রমজানের দিনের বেলায় স্বেচ্ছায় স্ত্রী সহবাস করবে সে তার রোজা নষ্ট করল।
বীর্যপাত হোক কিংবা না হোক, তার উপর তওবা করা, সেদিন রোজা পূর্ণ করা, পরবর্তীতে এই দিনের রোজা কাজা করা ও কঠিন কাফফারা আদায় করা ফরজ। এর দলিল হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত হাদিস। তিনি বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ধ্বংস হয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিসে তোমাকে ধ্বংস করলো? সে বলল, আমি রমজানে দিনের বেলা স্ত্রীর সাথে সহবাস করে ফেলেছি। তিনি বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি একটি কৃতদাস আজাদ করতে পারবে? সে বলল, না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে লাগাতার 2 মাস রোজা রাখতে পারবে? সে বলল, না। তিনি বললেন, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে 60 জন মিসকিনকে খাওয়াতে পারবে? সে বলল, না। স্ত্রী সহবাস ছাড়া অন্য কোনো কারণে কাফফারা আদায় করা ওয়াজিব হয় না। দ্বিতীয় হচ্ছে হস্তমৈথুন। হস্তমৈথুন বলতে বোঝায় হাত দিয়ে কিংবা অন্য কিছু দিয়ে বীর্যপাত করানো। হস্তমৈথুন যে রোজা ভঙ্গকারী, এর দলিল হচ্ছে হাদিসে কুদসিতে রোজাদার সম্পর্কে আল্লাহর বাণী, সে আমার কারণে পানাহার ও যৌনকর্ম পরিহার করে। সুতরাং যে ব্যক্তি রমজানের দিনের বেলায় হস্তমৈথুন করবে তার উপর ফরজ হচ্ছে তাওবা করা, সে দিনের বাকি সময় উপবাস থাকা এবং পরবর্তীতে সে রোজাটি কাজা পালন করা। আর যদি এমন হয় হস্তমৈথুন শুরু করেছে বটে, কিন্তু বীর্যপাতের আগে সে বিরত হয়েছে, তাহলে আল্লাহর কাছে তাওবা করতে হবে, তার রোজা সহি। বীর্যপাত না করার কারণে তাকে রোজাটি কাজা করতে হবে না। রোজাদারের উচিত হচ্ছে যৌন উত্তেজনা সৃষ্টিকারী সবকিছু থেকে দূরে থাকা, এসব কুচিন্তা থেকে নিজের মনকে প্রতিহত করা। আর যদি মজি বের হয় তাহলে অগ্রগণ্য মতানুযায়ী এটি রোজা ভঙ্গকারী নয়। তৃতীয়, পানাহার। পানাহার বলতে বোঝাবে মুখ দিয়ে কোনো কিছু পাকস্থলীতে পৌঁছানো। অনুরূপভাবে নাক দিয়ে কোনো কিছু যদি পাকস্থলীতে পৌঁছানো হয় সেটাও পানাহারের পর্যায়ভুক্ত। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি ভালো করে নাকে পানি দাও যদি না তুমি রোজাদার হও। সুনানে তিরমিজি 788। চতুর্থ, যা কিছু পানাহারের স্থলাভিষিক্ত এটি দুইটি বিষয়কে অন্তর্ভুক্ত করে। এক, যদি রোজাদারের শরীরে রক্ত পুশ করা হয়, যেমন আহত হয়ে রক্তক্ষরণের কারণে কারো শরীরে যদি রক্ত পুশ করা হয়, তাহলে সে ব্যক্তির রোজা ভেঙে যাবে, যেহেতু পানাহারের উদ্দেশ্যে হচ্ছে রক্ত তৈরি। খাদ্যের বিকল্প হিসেবে 2 নম্বর, খাদ্যের বিকল্প হিসেবে ইনজেকশন পুশ করা, কারণ এমন ইনজেকশন নিলে পানাহারের প্রয়োজন হয় না। তবে যেসব ইনজেকশন পানাহারের স্থলাভিষিক্ত নয় এবং চিকিৎসার জন্য দেয়া হয়, উদাহরণত ইনসুলিন, পেনিসিলিন কিংবা শরীর চাঙ্গা করার জন্য দেয়া হয় টিকা কিংবা টিকা হিসেবে দেয়া হয়, এগুলো রোজা ভঙ্গ করবে না। তাই এসব ইনজেকশন মাংসপেশিতে দেয়া হোক কিংবা শিরাতে দেয়া হোক, তবে সাবধানতা স্বরূপ এসব ইনজেকশন রাতে নেওয়া যেতে পারে। কিডনি ডায়ালিসিসের ক্ষেত্রে রোগীর শরীর থেকে রক্ত বের করে সেই রক্ত পরিশোধন করে কিছু কেমিক্যাল ও খাদ্য উপাদান যেমন সুগার ও লবণ ইত্যাদি যোগ করে সেই রক্ত পুনরায় শরীরে পুশ করা হয়, এতে করে রোজা ভেঙে যাবে। পঞ্চমত, সিঙ্গা লাগানো। সিঙ্গা লাগানোর মাধ্যমে রক্ত বের করা দলিল হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সিঙ্গা লাগায় ও যার সিঙ্গা লাগানো হয় উভয়ের রোজা ভেঙে যাবে। রক্ত দেওয়া ও সিঙ্গা লাগানোর পর্যায়ভুক্ত, কারণ রক্ত দেওয়ার ফলে শরীরের উপর সিঙ্গা লাগানোর মতো প্রভাব পড়ে, তাই রোজাদারের জন্য রক্ত দেওয়া জায়েজ নেই। তবে যদি অনন্য উপায়ে কোনো রোগীকে রক্ত দেয়া লাগে তাহলে রক্ত দেয়া জায়েজ হবে। রক্তদানকারীর রোজা ভেঙে যাবে এবং সেই দিনের রোজা কাজা করবে। কোনো কারণে যে ব্যক্তি রক্তক্ষরণ হচ্ছে তার রোজা ভাঙবে না, কারণ রক্তক্ষরণ তার ইচ্ছাকৃত ছিল না। দাঁত তোলা, ক্ষতস্থান ড্রেসিং করা কিংবা রক্ত পরীক্ষা করা ইত্যাদি কারণে রোজা ভাঙবে না, কারণ এগুলো সিঙ্গা লাগানোর পর্যায়ভুক্ত নয়, কারণ এগুলো দেহের উপর সিঙ্গা লাগানোর মতো প্রভাব ফেলে না। ষষ্ঠত, ইচ্ছাকৃতভাবে বমি করা। দলিল হচ্ছে, যে ব্যক্তি অনিচ্ছাকৃতভাবে বমি এসে যায় তাকে উক্ত রোজা কাজা করতে হবে না, কিন্তু সে ব্যক্তি যদি স্বেচ্ছায় বমি করলো তাকে সে রোজা কাজা করতে হবে। যে ব্যক্তি মুখের ভেতরে হাত দিয়ে কিংবা পেট কচলিয়ে ইচ্ছাকৃতভাবে বমি করেছে কিংবা ইচ্ছাকৃতভাবে এমন কিছু শুকেছে কিংবা বারবার দেখেছে, এক পর্যায়ে তার বমি এসে গেছে, তাকেও রোজা কাজা করতে হবে। তবে যদি কারো পেট থেকে তবে যদি কারো পেট ফেঁপে থাকে তার জন্য বমি আটকে রাখা বাধ্যতামূলক নয়, কারণ এতে করে তার স্বাস্থ্যের ক্ষতি হবে। সপ্তম, হায়েজ ও নিফাসের রক্ত নির্গত হওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মহিলাদের হায়েজ হয় তখন কি তারা নামাজ ও রোজা ত্যাগ করে না? তাই কোনো নারীর হায়েজ কিংবা নিফাসের রক্ত নির্গত হওয়া শুরু হলে তার রোজা ভেঙে যাবে, এমনকি সেটা সূর্যাস্তের সামান্য কিছু সময় পূর্বে হলেও। আর কোনো নারী যদি অনুভব করে যে তার হায়েজ শুরু হতে যাচ্ছে কিন্তু সূর্যাস্তের আগে পর্যন্ত রক্ত বের হয়নি, তাহলে তার রোজা শুদ্ধ হবে এবং সেদিনের রোজা তাকে কাজা করতে হবে না। হায়েজ ও নিফাসগ্রস্ত নারীর রক্ত যদি রাত থাকতে বন্ধ হয়ে যায় এবং সাথে সাথে তিনি রোজার নিয়ত করে নেন, তবে গোসল করার আগেই ফজর হয়ে যায়, সেক্ষেত্রে আলেমদের মাযহাব হচ্ছে তার রোজা শুদ্ধ হবে। হায়েজবতী নারীর জন্য উত্তম হচ্ছে তার স্বাভাবিক মাসিক অব্যাহত রাখা এবং আল্লাহ তার জন্য যা নির্ধারণ করে রেখেছেন সেটার উপর সন্তুষ্ট থাকা। হায়েজ বোধকারী কোনো কিছু ব্যবহার না করা, বরং আল্লাহ তার থেকে যেভাবে গ্রহণ করেন সেটা মেনে নেয়া। অর্থাৎ হায়েজের সময় রোজা ভাঙ্গা এবং পরবর্তীতে সে রোজা কাজা পালন করা। উম্মুল মুমিনগণ এবং সলফে সালেহীন নারীগণ এভাবে আমল করতেন। তাছাড়া চিকিৎসা গবেষণায় হায়েজ বা মাসিক রোধকারী এসব উপাদানের বহুমুখী ক্ষতি সাব্যস্ত হয়েছে। এগুলো ব্যবহারের ফলে অনেক নারীর হায়েজ অনিয়মিত হয়ে গেছে। তারপরেও কোনো নারী যদি হায়েজ বন্ধকারী ঔষধ গ্রহণ করার ফলে তার হায়েজের রক্ত পড়া বন্ধ হয়ে যায় এবং জায়গাটি শুকিয়ে যায়, সে নারী রোজা রাখতে পারবে এবং তার রোজাটি আদায় হয়ে যাবে। উল্লিখিত বিষয়গুলো হচ্ছে রোজা বিনষ্টকারী। তবে হায়েজ ও নিফাস ছাড়া অবশিষ্ট বিষয়গুলো রোজা ভঙ্গ করার জন্য তিনটি শর্ত পূর্ণ হতে হয়। রোজা বিনষ্টকারী বিষয়টি ব্যক্তির গোচরীভূত থাকা, অর্থাৎ এ ব্যাপারে সে অজ্ঞ না হওয়া, তার স্মরণে থাকা, জোর জবরদস্তির শিকার না হয়ে স্বেচ্ছায় তাতে লিপ্ত হওয়া। ধন্যবাদ দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।